আসসালামু আলাইকুম। যারা মূলা একদমই পছন্দ করেন না তাদের জন্য আজকে আমি মূলা দিয়ে চিংড়ি দিয়ে রান্না করব। এইভাবে রান্না করলে আপনারা চেটেপুটে খেতে পারবেন। তো প্রথমে আমি একটি পাত্রে পেঁয়াজ কুচি ও মরিচ কুচি নিয়ে নিলাম এবং পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপর এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যখন পেঁয়াজের পানিটা শুকিয়ে আসবে তখন আমি এতে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দেব, কারণ আগে মশলা দিলে পরে পানি দিলে সারা ঘরে গ্যাস ছড়িয়ে পড়ে এবং ছোট বাচ্চা থাকলে তারা অস্বস্তি বোধ করে। তাই প্রথমেই আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম এবং এতে মশলা অ্যাড করে দেব। তো এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপর আমি এতে হলুদের গুঁড়া অ্যাড করে দিলাম। এরপর মরিচের গুঁড়া অ্যাড করে দেব এবং ধনিয়ার গুঁড়া। তারপর এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যখন মশলাটা কষিয়ে যাবে তারপর আমি এতে চিংড়িটা দিয়ে দেব এবং চিংড়ি মাছটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন এটা কষানো হয়ে যাবে তখন এতে আমি তরকারিটা অ্যাড করে দেব। এখানে আমি মূলা ও আলু কেটে নিয়েছি, তো আমি মূলা আর আলুটাকে অ্যাড করে দেব। এরপর আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। তবে একবারে দিতে যাবেন না, অল্প অল্প করে দিবেন, এতে করে ভালোভাবে সবগুলো সবজির সাথে মশলাটা মিশে যাবে। এরপর আমি এতে বাকি সবজিগুলো অ্যাড করে দেব। এরপর এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর আমি এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব এবং কিছুক্ষণ কষিয়ে নেব। এখন আমি এটাকে ঢেকে দেব। দেখতেই পাচ্ছেন আমি মশলাটা দিয়ে ভালোভাবে তরকারিটাকে কষিয়ে নিয়েছি। এরপর আমি এতে পানি অ্যাড করে দেব যাতে দ্রুত সেদ্ধ হয়ে যায়। তারপর আমি এটাকে ঢেকে দেব। যখন সবজিটা হয়ে যাবে প্রায়, তখন এর মধ্যে আমি ধনে পাতা অ্যাড করে দেব, কারণ ধনে পাতা দিলে তরকারির মধ্যে একটু ভালো একটা ফ্লেভার আসে আর দেখতেও অনেক সুন্দর লাগে। তো যাদের পছন্দ না তারা এটাকে স্কিপ করতে পারেন। তারপর এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে আবার ঢেকে দেব।
দেখতে পাচ্ছেন আমার সবজিটি হয়ে গিয়েছে। এখন আমি এটা নামিয়ে ফেলব। গরম গরম মূলার সবজি অবশ্যই এভাবে রান্না করে খাবেন, দেখবেন অনেক মজা পাবেন। তো যারা পছন্দ করেন না তারা অবশ্যই এভাবে রান্না করে খাবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খোদা হাফেজ।